শ্রদ্ধেয় আব্বা, আপনার সেই পুরনো বেতের লাঠিটা দিয়ে আমাকে আবার পেটান। পেটাতে পেটাতে নদর এই পিঠটাকে রক্তাক্ত করে দেন। সেই রক্ত আমাকে পুনর্জন্ম দেন। হাত ধরে টেনে নিয়ে চলুন আমার সেই সোনালি শৈশবে। রেললাইন ধরে হাঁটতে হাঁটতে ফিরিয়ে নিন শুদ্ধ সবুজের সজীবতায়। ভোরের আজান যদি ঘুম না ভাঙ্গে, তবে আদর করে নয়, বিষাক্ত ধোঁয়ার বিভোর ঘুম আমার না পেটালে কোনোদিনও ভাঙবে না। আব্বা, আমি নষ্ট হয়ে যাচ্ছি, পচে যাচ্ছি। আমার ভেতরের পশু সত্তাটি বড্ড বেয়াড়া হয়ে গেছে। লাঠিপেটা করে তাকে বাধ্য করুন। আপনার ভেতরের লাঠি যদি আমার 10 বছরের নির্মল স্কুল শিক্ষা হয়ে থাকে, তবে আপনার কাছে করজোড়ে সবিনয় অনুরোধ, আবার তুলে নিন হাতে। বাকি জীবন আমাকে বারবার অসংখ্যবার রক্তাক্ত করুন। কোনো আদর্শ আমাকে মুক্তি দেয়নি। এই মুহূর্তে আপনার পুরনো বেতের লাঠি আমার সামগ্রিক মুক্তির দর্শন। এই মুহূর্তে আপনার পুরনো বেতের লাঠি আমার সামগ্রিক মুক্তির দর্শন, আব্বা।